আবারও ৭ জন জনজাতি যুবকের দ্বারা গণধর্ষণের শিকার হলো দুই জনজাতি নাবালিকা। ঘটনা পশ্চিম জেলার শ্রীনগর থানার অন্তর্গত গাবর্দি সংলগ্ন এলাকায়। জানা গেছে, গত সোমবার আমবাসা এবং খুমলুং এলাকার দুই নাবালিকাকে তুলে এনে ৭ জন জনজাতি যুবক তাদের উপর পাশবিক নির্যাতন করে। পরে ঘটনাটি স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে দুই নাবালিকাকে তাদের পরিবারের হাতে তুলে দেয়। বর্তমানে অবস্থায় ধর্ষিতা নাবালিকাটি ধলাই জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। অবশেষে ধর্ষিতা দুই নাবালিকার পরিবারের পক্ষ থেকে মঙ্গলবার শ্রীনগর থানার লিখিত আকারে ৭ জনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করে। police ভারতীয় দণ্ডবিধি 376D এবং পক্সো আইনে মামলা হাতে নিয়ে মঙ্গলবার রাতেই দুই জনজাতি নাবালককে আটক করে এবং আজিয়া দেববর্মা নামে এক যুবককে জারুল বাছাই দুখিয়া কুবরা এলাকা থেকে গ্রেফতার করে। তবে আইনি জটিলতার কারণে আটক করা দুই নাবালক ছেলেকে police সামনে আনেনি। বুধবার দুপুরে শ্রীনগর থানার ওসি দিলীপ দেববর্মা জানিয়েছেন, আজিয়া দেববর্মা ঘটনার সত্যতা স্বীকার করছে এবং বাকি দুই নাবালককে থানায় জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। police জানিয়েছে, এই ঘটনার সাথে জড়িত মোট ৭ জন রয়েছে, বাকিদেরও খুব শীঘ্রই police জালে তুলতে সক্ষম হবে। পুলিশের পক্ষ থেকে জানা গেছে, বুধবার ঘটনা অভিযুক্ত আজিয়া দেববর্মাকে পশ্চিম জেলা ও দায়রা জজ আদালতে প্রেরণ করা হবে।
আমরা কেস রেজিস্টার হওয়ার পর সঙ্গে সঙ্গে একজন অ্যাডাল্টকে অ্যারেস্ট করতে পারছি, আর বাকি দুইজন আমরা অ্যাপ্রিহেনশন করছি, তাদের মাইনর, সে কারণে তাদেরকে দুইজনকে আমরা জুভেনাইল হোমে রাখার জন্য আমরা কোর্টে মাননীয় কোর্টে প্রেয়ার করছি, আর একজনকে আমরা কোর্টে আমরা ফরওয়ার্ড করছি।
তবে এই ঘটনা জঘন্য ঘটনার সাথে যুক্ত অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হচ্ছে। বিশালগড় প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।